একটি টুথপেস্ট আমরা কতদিন পর পর বদলাবো? সাধারণত দেখা যায় একটি টুথপেস্ট দিয়ে আমরা বছরের পর বছর ব্রাশ করতে থাকি। আমরা একটি টুথপেস্টের সাথে এমনভাবে অ্যাডজাস্ট হয়ে যাই যে অন্য কোনো টুথপেস্ট নিলে আমাদের ভালো লাগে না, মনে হয় দাঁত পরিষ্কার হচ্ছে না। কিন্তু আমরা যখন টুথব্রাশ পরিবর্তন করি ঠিক তখনই তার সাথে 2 থেকে 3 মাস পর পর আমাদের টুথপেস্ট বদলাতে হবে। কারণ একটি টুথপেস্টে এক এক রকম ইনগ্রেডিয়েন্ট থাকে। দেখা যায় অনেক সময় আমাদের দাঁতে শিরশিরজনিত সমস্যা থাকে, অনেক সময় আমাদের দাঁতে ক্ষয়জনিত সমস্যা থাকে, অনেক সময় আমাদের দাঁতের মাড়ি থেকে রক্তপাত হয়, অনেক সময় আমাদের দাঁতের মাড়ি ফুটো হয়ে যায় কিংবা দাঁতে ফুটো হয়ে গর্ত হয়ে যায়। এক এক ধরনের সমস্যার জন্য বাজারে এক এক রকম ইনগ্রেডিয়েন্টের টুথপেস্ট পাওয়া যায়, বা এই এক এক ধরনের সমস্যার জন্য আমরা এক এক সময় এক এক ধরনের টুথপেস্ট প্রেসক্রাইব করে থাকি। তাই আপনি যদি একটি টুথপেস্ট দিয়ে ভাবেন যে এই সব সমস্যার সমাধান হবে, তাহলে আসলে কিন্তু সেটা নয়। 2 থেকে 3 মাস পর পর আমাদের টুথপেস্ট পরিবর্তন করা আমাদের দাঁত এবং মাড়ির জন্য খুবই দরকারি। কারণ দাঁত এবং মাড়ির সুস্থতার জন্য ফ্লোরাইড যেমন দরকার, ঠিক তেমনই আদার্স ইনগ্রেডিয়েন্টগুলোও দরকার, যেগুলো এক এক টুথপেস্টে এক এক রকম ইনগ্রেডিয়েন্ট বা এক এক টুথপেস্টে এক এক রকম ফ্লোরাইড থাকে। তাই আমাদের দাঁতের এই বিভিন্ন সমস্যার জন্য কখনোই আমরা একটি টুথপেস্ট দিয়ে বছরকে বছর ব্যবহার করব না। একটি টুথপেস্ট আমরা 2 থেকে 3 মাস পর পরিবর্তন করব এবং 2 থেকে 3 মাস পর পর আবার দেখা যায় আরেকটি টুথপেস্ট ব্যবহারের পরে ঠিক এরকমভাবে ক্রমাগতভাবে আমরা টুথপেস্ট পরিবর্তন করতে থাকব। এতে করে আমাদের দাঁত এবং মাড়ি সুস্থ থাকবে। এছাড়াও যদি আপনি প্রাপ্তবয়স্ক হন, তবে অবশ্যই আপনার টুথপেস্টে ফ্লোরাইডের পরিমাণ থাকতে হবে 1000 ppm বা 1000-এর উপরে। তাই আপনি যখন টুথপেস্ট নির্বাচন করবেন তখন অবশ্যই টুথপেস্টের গায়ে ফ্লোরাইডের পরিমাণ সম্বন্ধে দেখে তারপর আপনি টুথপেস্টটি নির্ণয় করবেন। তাই অবশ্যই একটি টুথপেস্ট আপনি টুথব্রাশের সাথে সাথে ঠিক 2 থেকে 3 মাস পর পর পরিবর্তন করবেন। এতে করে আপনার দাঁত এবং মাড়ির বিভিন্ন সমস্যা থেকে সমাধান পাবেন। ধন্যবাদ সবাইকে।